ঈদের পরে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে কি কি নিয়ে আসলে?
এবার কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুই বাড়ি থেকেই জিনিস নিয়ে আসছি।
আচ্ছা, কি কি আছে তাহলে দেখাও।
প্রথমে শ্বশুর বাড়ির গুলা বের করি, ঠিক আছে? শ্বশুর বাড়ি থেকে এই যে এখানে হচ্ছে চার কেস
চার কেস ডিম। এই দেখো ডিম একটা ভেঙে গেছে রে,
ডিম, এগুলা কিন্তু একদম বড় বড় সাইজের ডিম, খামার থেকে বেছে নিয়ে আসা।
এই জন্য এখানে এটা মনে হয় সাইজে বড় হয়ে যাওয়ার কারণে ভেঙে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে সাথে?
এখানে আছে কচুর শাক।
কচুর শাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কচুর শাক।
আর ওই বাটির মধ্যে কি আছে?
দাঁড়াও বের করতে দাও, আমি তো জানি না, শুধু গাড়িতে নিয়ে এসে উঠায় দিছে আর নিয়ে চলে আসছি। এখানে মনে হচ্ছে কোনো খাবার।
আচ্ছা, কি আছে? আচার নাকি এটা?
আচ্ছা, বড়ইর আচার,
ও আচ্ছা, এটা বড়, বাহ কি সুন্দর গন্ধ বেরোছে।
বড়ইর আচার এটা আমার শাশুড়ি দিছে, এটাও দিছে আমার শাশুড়ি। দেখি এটার মধ্যে কি আছে। ও, এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে তিনটা দেশি মোরগ, তিনটা দেশি মোরগ জবাই করে আলাদা আলাদা পোটলাতে এই যে ফ্রিজে রেখে দিয়ে দিছে, রেডি করে দিয়ে দিছে, শুধু রান্না করে খেতে হবে।
আচ্ছা, মানে একদম রেডি করে দিয়ে দিছে। ওকে, তাহলে শ্বশুর বাড়ির আইটেম চলে গেল ডিম, মাংস, কচুর শাক, আচার।
বড় বড় আচার।
আচ্ছা, তারপরে এবার
আর এখানে মনে হয় এখানে একটা বেল আছে, কদবেল।
তোমাদের বাড়ি থেকে কি দিছে?
হ্যাঁ, এবার আমার বাপের বাড়ি। এই যে পিঠা, ফুল পিঠা, কতগুলা ফুল পিঠা দিছে, তার নাতি নাতনি খায় সেই হিসাবে দিয়ে দিছে।
আবার ফুল পিঠা। যাক, হুম, প্রত্যেকবারে ফুল পিঠা দিয়ে দেয়। আচ্ছা, আর কি আছে?
আল্লাহ, এটা কি তুমি দেখছো কখনো? এই দেখো কি, আমি তো অবাক।
কি এটা? কি এটা? এই
লাল কলা, লাল কালারের কলা দেখছো?
এরকম কলা তো দেখি নাই এর আগে। বাহ
আশ্চর্য ব্যাপার। আমাদের বাড়িতে এরকম একটা কলার ঝাড় আছে, যেখানে হচ্ছে এরকম লাল কলা ধরে। তো আমি এর আগে দেখছি কিন্তু খাওয়ার সৌভাগ্য হয় নাই, তো এবার হচ্ছে দিয়ে দিছে কেটে আমার জন্য।
বাহ, দারুন দারুন।
এবার খেয়ে দেখবো কেমন।
আচ্ছা, এই ব্যাগের মধ্যেও আছে নাকি?
এবার তুমি আমাকে নিশ্চিত মানে বকা দিবা।
না কেন, বের করো না, দেখি তো কি আছে। মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়ে দিছে আমার মা।
শাশুড়ি আম্মা আসলে কি বলবো, ওই একই মা, শাশুড়ি মা সব তো মাই।
এখানে দিয়ে দিছে হচ্ছে এগুলা কি জানো,
এগুলো হচ্ছে কি সিম?
সিম, খেসারির ডালের যে সিমটা থাকে না, সেইটা হচ্ছে ওই মানে ভেতরের ইয়েটা বের করে আলাদা করে দিয়ে দিছে, কষ্ট যাতে না হয়, শুধু খেয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, হুম ঠিক। তারপরে আর কি আছে?
এই দেখো এটা কি,
সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, বাড়ির ঘান ভাঙানো সরিষার তেল।
হ্যাঁ।
এটা খুব সুন্দর জিনিস, খুবই ভালো জিনিস।
আর ওরে বাবা, আর এর মধ্যে আছে এক বস্তা রসুন,
আর কি আছে? রসুন,
রসুন, এই যে
এত রসুন!
এত রসুন, মানে পুরো বছরের রসুন একেবারে দিয়ে দিছে, জমির রসুন এগুলা। এর নিচে আর কিছু আছে কিনা জানি না, তবে এখানে কমপক্ষে দশ পনেরো কেজি রসুন হবে। মা আর শাশুড়ি যতদিন আছে ততদিন এই ভালোবাসাগুলো পাওয়া যাবে।